হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমি রাত্রি Rpa Anusha Lifestyle সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটি টিপসের ভিডিও আবারও নিয়ে চলে এসেছি। নতুন নতুন tips পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা না পাশে থাকলে আমি কিন্তু এগোতে পারবো না। চলে আসছি প্রথম টিপসে।
দেখুন বন্ধুরা, আমাদের কিন্তু প্রায় সময় কিন্তু যখনই একটু কাজকর্ম করি বা কোথাও হাতে বা পায়ে কিন্তু আমাদের লেগে যায়। আর লেগে যাওয়ার পরে কি হয়, আমরা কিন্তু সেই জায়গাতে কিন্তু বরফ আমরা লাগাই। আর এইভাবে আমরা যদি বরফ লাগাই, দেখুন হাতটাও খুব একদম ভিজেও যাচ্ছে যেখানে লেগেছে। তো এইভাবে যদি আমরা বরফ লাগাতে থাকি কিন্তু হাতে চারিদিকে কিন্তু জলটাও ভর্তি হয়ে যাবে। আর যে জায়গাটা দেখুন আমার হাতের নিচে যেখানে বরফটা লাগাচ্ছিলাম কিন্তু চারদিকে থেকে জলটা পড়ে কিন্তু ওই জায়গাটাও কিন্তু নোংরা হয়ে গেছে। আমার কিন্তু আলাদাভাবে এই জায়গাটা পরিষ্কার করতে হবে, আর অনেকটাই সময় কিন্তু আমাদের তখন লাগবে। তাই আমি কি করব দেখুন, আমাদের হাতটাও একদম শুকনো থাকবে, আর যেখানে এই যে চারিদিকে জলটা পড়েছে এই জলটা কিন্তু আর হবে না এই টিপসটা অ্যাপ্লাই করলে। আর আমাদের এরকম আমাদের বাড়িতে কিন্তু ছোটো ছোটো পলিথিন থাকে, তো সবজি বাজার অন্য কিছু বাজার করার সময় কিন্তু এগুলো দিয়ে থাকে। তো যতটা আমার বরফ লাগলো এই পলিথিনের মধ্যে কিন্তু আমরা আমি দিয়ে দিলাম। দেওয়ার পর আমি একটা গিঁট মেরে দিলাম। দেওয়ার ফলে কী করবো, যখনই আমরা কোথাও হাতে বা পায়ে লাগবে তখন যদি বরফটা এইভাবে দিতেই থাকি তখন কিন্তু আমাদের কোনো রকম হাতটা ভিজে ভিজেও ভাব থাকবে না। আর যেখানে আমরা দিচ্ছি, যেখানে দেখুন আগে যেমন জলটা পড়ে নোংরা হয়ে গিয়েছিলো, এইভাবে দিলে কিন্তু জলও পড়বে না, কোনো রকম নোংরাও হবে না। দেখুন বন্ধুরা, আমার একদম কিন্তু হাতটা শুকনো আছে। এই যে প্লাস্টিকের মধ্যে যে বরফটা দেওয়ার জন্য কিন্তু হাতটা আমাদের একদম ভেজেনি। আর যে প্লাস্টিকের ভিতরে আমরা বরফটা দিয়েছিলাম, প্লাস্টিক যখনই বরফটা গলে যাবে কিন্তু তখনই প্লাস্টিকটার মধ্যেই রয়ে যাবে। আর আমাদের কিন্তু এক্সট্রা করে কোথাও জল পড়বে না, আমাদের কিন্তু আমাদের অনেকটাই কিন্তু সময়টা বেঁচে যাবে।
চলে আসছি পরবর্তী tips. আর দেখুন বন্ধুরা, আমি চা পাতা নিয়েছি। এটা আমার কিন্তু চাটা হয়ে গেছে, চাটা করা হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে। আর এই চা পাতাটা কিন্তু আমরা ফেলেই দিই। তো এটা আমি নিয়ে কি করব এখন দেখুন বন্ধুরা, এই চা পাতাটা কিন্তু ফেলে না দিয়ে আমরা যদি সংসারের একটু টুকিটাকি কাজ সেরে নিতে পারি, আমাদের কিন্তু অনেক টাকা খরচাও বেঁচে যাবে আর হাতে সময়ও অনেকটাই বেঁচে যাবে। দেখুন বন্ধুরা, রুটি করার পরে তাওয়াতে একটু নোংরা হয়ে থাকে, আর যখন নোংরাটা হয়ে থাকে তখন আমাদের কি করতে হয় দেখুন, আমাদের কিন্তু অনেকটাই পরিষ্কার করতে টাইম লাগে, একটু তেল চিটচিটে ভাব হয়ে থাকে, তখন দেখুন আমি কি করছি। দেখুন চা পাতাটা আমি নিয়ে নিয়েছি, আর একটু কিন্তু কড়াইটা একটু গরম আছে, ওই অবস্থায় একটু হালকা আমি হাত দিতে পারবো সেই অবস্থায় নিয়েছি। হাত দেওয়ার ফলে কিন্তু কিছুই হবে না, হালকা গরম আছে। আর আপনারা এইভাবে যদি হাত দিয়ে ডলে ডলে ঘষে নেন তো হবে। তো আপনারা কসবাইট দিয়েও করতে পারেন, অবশ্যই কিন্তু পুরাতন কসবাইট দিয়ে করতে হবে, কেননা নতুন যদি আমরা কসবাইট দিয়ে করি সেটা কি হবে, আমাদের যে লেয়ারটা থাকে ননস্টিক করা সেটা কিন্তু উঠে যেতে পারে। তাই আমি হাত দিয়ে করে নিচ্ছি, তেমন কিছু তেমন তেল চিটচিটে ভাবটা আসেনি, তাই আমি হাত দিয়েই করে নিলাম। এইভাবে আপনারা হাত দিয়েও করে নেবেন। দেখুন এর মধ্যে কিন্তু আমাদের সাবান অন্য কিছু ভিমবার কিছুই আমাদের লাগছে না, একদমই কিন্তু আমি শুধুমাত্র চা পাতা দিয়ে করে নিয়েছি। দেখুন আমি ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি, আর পরিষ্কার করার পরে দেখুন কতটা পরিষ্কার হয়ে গেছে, একদম কিন্তু কোনো রকম নোংরা কিছুই এখানে নেই। অবশ্যই কিন্তু আপনারা বাড়িতে এই টিপসটা অ্যাপ্লাই করবেন। চলে আসছি পরবর্তী টিপসে। আর দেখুন বন্ধুরা, আমি চিরুনি নিয়েছি, প্রায় কয়েকদিন আমি এক সপ্তাহের মতো আমি চিরুনিগুলো পরিষ্কার করিনি আপনাদের সঙ্গে এই ভিডিওটা শেয়ার করার জন্য। আর চিরুনিগুলো কিন্তু পুরোটাই পরিষ্কার নেই, একটু অপরিষ্কার হয়ে আছে, নোংরা হয়ে আছে। আর এই নোংরা হওয়ার ফলে কিন্তু এই চিরুনিগুলো আমাদের প্রতিদিনের কাজে ব্যবহার করি, যেহেতু আমাদের মাথার চুল আমরা আঁচড়াতে এটা ব্যবহার করি, আর মাথার স্কিনটা কিন্তু আমাদের এই নোংরা পরিষ্কার না করা চিরুনি দিয়ে আঁচড়ানোর জন্য কিন্তু আমাদের যে মাথার স্কিনে কিন্তু ইনফেকশান হয়ে যেতে পারে। তাই আমি কি করছি দেখুন বন্ধুরা, এইভাবে পরিষ্কার করে নিলে খুব তাড়াতাড়ি পরিষ্কার করে নিতে পারবো, আর আমাদের কোনো রকম কিন্তু জলে হাত দিতেও লাগবে না, যেহেতু এখন আমাদের ঠান্ডা কাল চলছে এখন। তো দেখুন আমি অল্প করে লবণ দিয়ে দিলাম, দিয়ে দিয়েছি পাউডার, যে কোনো পাউডার হলেই হবে, আমাদের বাড়িতে থাকা ডেটফেল পাউডার হয়ে গেলেও হবে। দিয়ে আমি একটা পুরাতন ব্রাশ দিয়ে খুব ভালো করে কিন্তু এইভাবে দেখুন ঘষে। আপনারা বলতে পারেন যে জলে দিলে তো এটা পরিষ্কার হয়ে যাবে, কিন্তু জলে দিলে এটা অবশ্যই পরিষ্কার হয়ে যাবে, কিন্তু খুব তাড়াতাড়ি পরিষ্কারের জন্য আমি এইভাবে পরিষ্কার করে নিই বাড়িতে। তো আপনারা চাইলে এটা করতেই পারেন, আবার কেউ কেউ চাইলে নাও করতে পারেন। এটা খুব সহজ হবে আর কোনো রকম কিন্তু আমাদের সময়ও নষ্ট হবে না, খুব তাড়াতাড়ি এটা হয়েও যাবে। দেখুন বন্ধুরা, খুব সুন্দর করে কিন্তু আমি এটা পরিষ্কার করে নিয়েছি, একদম কিন্তু নোংরা নেই, আপনারা বুঝতেই পারছেন। চিরুনি আর যে লবণ আর পাউডারের মিশ্রণটা মিশিয়ে আমি পরিষ্কার করে নিচ্ছি, সেটা কতটা নোংরা হয়ে বেরিয়েছে, কালো হয়ে গেছে একদম, আর চিরুনিটা কিন্তু একদমই পরিষ্কার হয়ে গেছে। বাড়িতে আপনারা চাইলে এইভাবে আপনারা এই চিরুনিগুলো পরিষ্কার করতেই পারেন।
আর খুব সহজ উপায়, আর বাড়িতে থাকা উপকরণ দিয়ে কিন্তু আমরা এটা করে নিতেই পারি। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর পরিষ্কার হয়ে গেছে, একদম কিন্তু নোংরা নেই। আর আমাদের যখন আমরা মাথা আঁচড়াবো তখন কিন্তু আমাদের স্কিনে কোনো রকম ইনফেকশানও হবে না, সুন্দর করে কিন্তু আমরা মাথাটা আঁচড়ে নিতে পারবো। বাড়িতে অবশ্যই টিপসটা অ্যাপ্লাই করবেন, আর ভালো লাগলে ভিডিওটা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটা এই পর্যন্ত রাখছি। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।